বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, সেজদায় গিয়ে ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহ পাকের কাছে যদি আপনি গুনাহ থেকে মাপ চান, তাহলে আল্লাহ তাআলা আপনার ছোট গুনাহ, বড় গুনাহ, প্রথম গুনাহ, পরের গুনাহ, নতুন গুনাহ, পুরাতন গুনাহ মাফ করে দেবেন। আপনি আল্লাহ পাকের কাছে যা কিছু চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে ধন্য করে দেবেন এবং আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাত প্রদান করবেন ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন সাজনা পাতার গোড়া। এটি খেলে কমলা লেবুর থেকে 7 গুণ ভিটামিন সি পাওয়া যাবে, দইয়ের থেকে 9 গুণ প্রোটিন পাওয়া যাবে, গাজর থেকে 10 গুণ ভিটামিন পাওয়া যাবে, কলার থেকে 15 গুণ পটাশিয়াম পাওয়া যাবে, দুধের থেকে 17 গুণ ক্যালসিয়াম পাওয়া যাবে, পালং শাক থেকে 25 গুণ বেশি আয়রন পাওয়া যাবে। আমি এগুলো বানিয়ে বলছি না, এগুলো আপনারা বিবিসি বাংলা নিউজ খুঁজলেই পেয়ে যাবেন অনলাইনে ইনশাআল্লাহ। এবং এটি খেলে আপনারা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন, গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন এবং আপনারা ডায়াবেটিস থেকে মুক্তি পাবেন। যাদের দেহে ব্যথা আছে ইনশাআল্লাহ আশা করি সে ব্যথাও ভালো হয়ে যাবে। এটি শুধু 2, 3, 4, 5টি রোগ নয়, বরং 300 রোগের মহা ঔষধ হচ্ছে এই সাজনা পাতার গোড়া। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার হাতে এটা হচ্ছে আধা কেজি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 500 টাকায় আপনার হাতের মুঠোয়। বলছিলাম একটি দোয়ার কথা, যে দোয়াটি সেজদায় গিয়ে পড়লে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দেবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু সাজিদান মির রাব্বিহি। বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিকটবর্তী হয় সেজদার মাধ্যমে। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আমি যেন জান্নাতে আপনার সাথে থাকতে পারি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অধিক পরিমাণে সেজদা করে আমারও সহযোগিতা করো। সুবহানাল্লাহ। তাই বোঝা যাচ্ছে কেউ যদি বেশি বেশি সেজদা করে, তার মানে বেশি বেশি নামাজ আদায় করে, তাহলে সে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে পারবে। এখন বলবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে গেলে তেমন কি সুবিধা আছে? বন্ধুগণ দেখুন, একটা উদাহরণ দেই। মনে করুন একজনে 10তলা বিল্ডিংয়ের মালিক, আর একজনে 30তলা বিল্ডিংয়ের মালিক। তো দোনোজনই তো বিল্ডিংয়ের মালিক, দোনোজনই তো টাকা পয়সার মালিক, আরামায়েশে আছে, কিন্তু দুইজনের সম্মান কি সমান হবে?
যারা প্রধানমন্ত্রীর কাছে যারা থাকে, সরকার প্রধানের কাছে যারা থাকে তাদের মর্যাদা, আর যারা এলাকায় স্থানীয় যারা নেতা আছে তাদের মর্যাদা কিন্তু সমান থাকে না। ব্যাপারটা এমনই, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবে তাদের মর্যাদা হবে অনেক উচ্চাঙ্গের, অন্যান্য জান্নাতীদের থেকে তাদের মর্যাদা বেশি হবে। এই জন্য যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে চান তারা বেশি বেশি সেজদা করবেন এবং নামাজ আদায় করবেন। আমি আপনাদেরকে একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটা সেজদায় গিয়ে পড়তে হয়। আমরা সেজদায় গিয়ে একটি দোয়াই প্রায় সবাই পড়ে থাকি, আর সেটি হচ্ছে সুবহান রব্বিয়াল আ'লা। আপনারা হয়তো অনেকে জানেন না যে সেজদায় গিয়ে আরও অনেক দোয়াও পড়া যায়, যেই দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গিয়ে পড়তেন। আমি একটি দোয়ার কথা জানাবো, যেই দোয়াটি পড়লে রসুল বলেছেন সগীরা গুনাহ মাফ হবে, কবিরা গুনাহ মাফ হবে, পূর্বের গুনাহ মাফ হবে, পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সেই দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গিয়ে পড়তেন। বন্ধুগণ, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটির অর্থ জানলে চমকে যাবেন। দোয়াটির অর্থ হলো আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ, হে আল্লাহ আপনি আমার জীবনের প্রত্যেকটা গুনাহ মাফ করে দেন। কুল্লাহু মানে প্রত্যেকটা গুনাহ মাফ করে দেন। এরপর রাসূল ব্যাখ্যা করেছেন দিক্কাহু ওয়াজিল্লাহু, আমার জীবনের ছোট থেকে ছোট গুনাহ, ওয়াজিল্লাহু বড় থেকে বড় গুনাহ মাফ করে দেন। রাসূল আরও বলেছেন আউয়ালাহু, আমার প্রথম জীবনের গুনাহ, আমি প্রথম জীবনে কত নামাজ পড়ে নাই, কত রোজা রাখি নাই, কত বেপরদায় চলেছি, কত নারীর সঙ্গে কত পুরুষের সঙ্গে কথা বলেছি, পর্দা করে নেই, চোখের পর্দা করে নেই, মুখের পর্দা করে নেই, কানের পর্দা করে নেই, কলবের পর্দা করে নেই, কত না গুনাহ করেছি প্রথম জীবনে। আল্লাহ আমার প্রথম জীবনের গুনাহ মাফ করে দেন, ওয়া আখিরাহু, এবং আমার পরের জীবনের গুনাহ মাফ করে দেন। তো এই চমৎকার এই দোয়াটি সেজদায় গিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনার দোয়া কবুল করেন তাহলে আপনার সকল গুনাহ মাফ হয়ে যাবে। এরপরে আপনার সেজদায় গিয়ে আপনার যেটা পেতে চান আল্লাহ পাকের কাছে সেটাও বলতে পারেন। আপনি সেজদায় গিয়ে এটাও পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমার প্রভু, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন এবং আখিরাতের কল্যাণ দান করুন এবং জাহান্নামের আযাব থেকে আমাকে মুক্তি দান করুন। সুবহানাল্লাহ। আপনি এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার যাবতীয় কল্যাণ দান করবেন। আপনার মনের আশা আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নেবেন। বন্ধুগণ, তাই আপনারা সেজদায় গিয়ে এই সমস্ত দোয়াগুলো পড়বেন। তবে খেয়াল রাখতে হবে, আপনারা এই দোয়াগুলো কিন্তু সুন্নাত বা নফল নামাজের মধ্যে গিয়ে পড়বেন। ফরজ নামাজে এমন সব জিনিস চাওয়া নিষেধ, যেই সকল জিনিস মানুষের কাছ থেকে চাওয়া যায়। যেমন মানুষের কাছ থেকে ঋণ চাওয়া যায়, মানুষের কাছ থেকে টাকা পয়সা চাওয়া যায়, মানুষের কাছ থেকে বিবাহ শাদীর ব্যবস্থা করে দেওয়ার মাধ্যম চাওয়া যায়, সহযোগিতা চাওয়া যায়। এই সকল জিনিস কিন্তু সেজদায় গিয়ে চাওয়া যাবে না, নামাজ ভেঙ্গে চুরমার হয়ে যাবে। এজন্য আপনারা সেজদায় গিয়ে এমন কিছু চাইবেন যা একমাত্র আল্লাহর কাছ থেকেই চাওয়া যায়, আর সেটি হচ্ছে গুনাহ থেকে মাপ চাওয়া। যেই দোয়াটি, যে মাপ চাওয়ার দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে মাঝে মাঝে পড়তেন, যেটা আমি আপনাদেরকে ইতিপূর্বে বলে ফেলেছি। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু। সুবহানাল্লাহ। এই চমৎকার দোয়াটি পড়বেন। সেজদায় গিয়ে প্রথমে সেজদা যে তাসবিহ আছে সুবহান রাব্বিয়াল আলা, এটা প্রথমে পড়বেন, এরপর এই দোয়াটি পড়বেন। আর যদি নফল নামাজ হয়, এই যে দোয়াটি বললাম, এই দোয়াটা কিন্তু ফরজ নামাজের মধ্যেও পড়া যাবে। ফরজ নামাজে যে আমরা তাসবিহ পড়ি সুবহান রাব্বিয়াল আলা, এই তাসবিহ পড়ার পর আপনার এটি চাইলে পড়তে পারেন। আর অন্যান্য নফল নামাজ আপনারা পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আমাদের আখিরাতেও আমাদেরকে কল্যাণ দান করুন। বন্ধুগণ, খুবই চমৎকার একটি দোয়া। এই দোয়াটি আপনারা নফল নামাজে পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি যেন বিনা হিসাবে জান্নাতে যেতে পারি, আল্লাহ আপনি আমার সকল গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিয়েন, আল্লাহ আপনি আমাকে কিয়ামতের দিন আমাকে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করিয়েন, আল্লাহ আপনি আমার হিসাব নিকাশ সহজ করে দিয়েন। বন্ধুগণ, মোনাজাতের মাধ্যমে যেমন চাওয়া যায়, সেজদায় গিয়েও আল্লাহর কাছে চাওয়া যায়। বান্দা যখন সেজদা দেয়, সে সেজদা আল্লাহ পাকের কুদরতি কদমে দেয়। তো যার সেজদা সুন্দর হয়, সে কুদরতি কদমে সে এই পৃথিবীতে সেজদা দিল, সেই সেজদা চলে যায় আল্লাহ পাকের আরশে আজিমে।
সেজদা মানে কি? আমার সবচেয়ে সম্মানিত স্থান মাথায় কপাল, এটাকে আল্লাহ পাকের একেবারে কুদরতি কদমে লুটিয়ে দিলাম, মানে আমি একেবারে ফানা ফিল্লা হয়ে গেলাম, আমি একেবারে আল্লাহর সামনে নিজের সমস্ত কিছুকে বিসর্জন করে দিলাম। আর এই বিষয়টা আল্লাহ পাকের কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আল্লাহ পাক বান্দাকে সীমাহীন ভালোবাসেন। তাই বান্দা যদি আল্লাহর কাছে এক এক মানে নত হওয়ার সর্বশীর্ষে পৌঁছে যায়, আল্লাহ তাআলা তখন বান্দাকে তাই দেন যা বান্দা কামনা করে, যা বান্দা চায়। তাই বন্ধুগণ, আপনারা সেজদায় গিয়ে এইভাবে আল্লাহ পাকের কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী আল্লাহ পাকের উপরে। তবে আপনারা দোয়া করার সময় একটি কথা মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। তোমরা আল্লাহর কাছে এমত অবস্থায় দোয়া করবে যে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের দোয়া কবুল এবং মঞ্জুর করবেন। যদি আপনি এরকম মনে করেন যে আমি আমার দোয়ার কাম দোয়া করেছি, আল্লাহ তাআলা দিলে দেবে, না দিলে নাই, তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কারণ আল্লাহ তাআলা বলবেন, বান্দা তাহলে আমি তোমাকে দিলেও দিতে পারি, না দিলে নাও দিতে পারি। আর যদি আপনি এই নিয়ত করে দোয়া করেন যে আল্লাহ তাআলা আল্লাহর কাছে আমি চেয়েছি, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে দিবেনই দিবেন, কোনো সন্দেহ নেই, তখন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দেবেন। আপনি একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, পেয়ে যাবেন, কোনো সন্দেহ নেই।